কেউ একজন ডক্টর ইউনিসকে থামান কি একটা দিন চলে আসলো এয়ারপোর্টে কিছু সহজ হয়ে গেল অকটেনের দাম কমে গেল জিতে আসছে আজকে কি হইলো মানে বাংলাদেশ ওয়ার্ল্ড যারা পুরো নাকানি চুবনি খাইলো যে দলটা সেই দলটা পাকিস্তান গেছে বেড়াইতে তাও মানলাম মানে সচরাচর যে দলটা দেশের বাইরে বেড়াতে যায় তারা পাকিস্তানে গিয়ে পাকিস্তানকে হোয়াইট ওয়াশ করে ফেললো মানে সবকিছু তো একটা লিমিট থাকা উচিত না মানে এইসব কি হয়েছে মানে আর কত মানে আমরা ইউজ টু না হিসেবের সাথে থামান কেউ ডক্টর ইউনিভার্সিটি একটু থামান যাই হোক ওই যে আমার লিটন ভাই দেখা যাচ্ছে ওখানে সুপার খেলছে কংগ্রেচুলেশন বাংলাদেশ